95% ভিডিও আসে এখন স্বামী আর স্ত্রীর কাপল ব্লগ। কিরে ভাই, আপনার বিবিকে কেন আপনি সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছেন? এগুলো কি? বেডরুমে বিবি আর স্বামীর ঝগড়া, বিবি আর স্বামীর কথা, স্বামী আর স্ত্রী কি বিক্রি করতেছে, কি দোকান দিচ্ছে, কাপড় বিক্রি করতেছে, এই করতেছে, সেই করতেছে, রান্না করে কি খাচ্ছে, কি এক বেহায়াপনার জগৎ এসে গেছে। সমস্ত পুরুষরা তাদের বিবিকে সোশ্যাল মিডিয়ায় ওপেন করে দিচ্ছে। এটা তো ইসলাম না, ইসলাম তো পর্দাকে ফরজ করেছে, ঠিক কিনা কথা বলেন? আমরা শুধু ওয়াজ শুনেছি গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আম্মা জান উম্মুল খায়ের আমাতুল জব্বার ফাতেমা, যাকে বিয়ে করার আগে 12 বছর গৌসে পাকের আব্বা ওই এলাকায় কাজ করেছেন, একটা আপেলের ঋণ শোধ করতে গিয়ে। 12 বছর চাকরি করলে একটা এলাকায় একটা মেয়ে কেমন কি জানা যায় না? যায় না ভাই? আপনাদের এই এলাকার নাম কি? হাটিলা। এই হাটিলা এলাকায় কার ঘরে কোন মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে, কোন মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে, কার ঘরে কয়টা মেয়ে আছে, প্রায় সবাই জানে। কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আব্বা 12টি বছরে জানলেন না যে আব্দুল্লাহ সৌমাইর ঘরে একটা মেয়ে আছে, সেটা কালো না সাদা, ল্যাংড়া না সুস্থ, বোবা না কালা, বাঙ্গা না সোজা। কারণ ওনাকে যখন বলছেন আপেলের ঋণ সুদ হবে, আপেল ক্ষমা করতে পারি, 12 বছর কাজ করেছো এতে হবে না, আর একটা লাশ কাজ কি? আমার একটা মেয়ে আছে কালা, ল্যাংড়া, লুলা, বুবা, কানা, তারে বিয়ে করতে পারবা? উনি চোখ বন্ধ করে বলছেন আপেলটা যে খাইছি কেয়ামতের মাঠে মাফ করবেন তো, তাহলে বিয়ে করব। আমি আপনাকে ঘটনা বলতে আসি নাই, আমি আপনাকে বলছি পর্দা। মা, বোন, একবার খেয়াল করেন যার পেট থেকে গোটা পৃথিবীর শ্রেষ্ঠ ওলির আগমন হয়েছে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, যিনি সেহরি করেছেন মায়ের পেটে, ইফতার করেছেন দুনিয়াতে। এমন ছেলে জন্ম দেওয়ার আগে মাটা কেমন ছিল? 12 বছরে কোনোদিন জানলেন না এই মেয়ে কালা না সাদা, এই মেয়ে বোবা না কথা বলতে পারে, এই মেয়ে ল্যাংড়া না সোজা। জানলে তো উনি বলতেন, আপনি যে বলছেন কালো, ওটা তো কালো মেয়ে না, ঠিক কিনা বলেন না? উনিও জানেন নাই, ইভেন গোটা এলাকার কোন মানুষ জানতেন না যে হযরতে আব্দুল্লাহ সোমাইর ঘরে একটা মেয়ে আছে। কিভাবে কেমন পর্দার ভিতরে করে মেয়েকে বড় করেছেন তিনি।
আর এখন বিয়ে বাড়িতে তো আমরা আলেম ওলামারা যাওয়া বন্ধ করে দিছি।
ঠিক, ঠিক।
ঠিক না? আপনাদের এখানে বিয়ে বাড়ি আছে, কমিউনিটি সেন্টার আছে, ক্লাব আছে, বিয়ের ক্লাব নাই? দূরে। ওখানে বিয়ে শাদী হয়, 10-12টা ক্যামেরা,
ঠিক।
ডান দিক থেকে একটা, বাম দিক থেকে একটা, নিচের থেকে একটা, সাইডের থেকে একটা। এরপর আবার মাঝে মাঝে ফ্লাইওভার শট, ব্রিজ শট, গাছ শট, বাঁশ শট, আছে না নাই? কথা বলেন না। বিয়েগুলো কিছুদিন পরে পেপারে নিউজ আসে, ডিভোর্স হয়ে গেছে। যত শিক্ষিত ডিভোর্স বেশি, ঠিক কিনা বলেন? যত শিক্ষিত ডিভোর্স বেশি, কারণ যত শিক্ষিত তত স্মার্ট বেশি। আর স্মার্ট মানেই বেহায়াপনা। বর্তমানে স্মার্ট যেগুলো বলতেছেন বেশিরভাগ বেহায়া, ঠিক কিনা জোরে বলেন? স্মার্ট মানে বিবিকে ফেসবুকে দেওয়ার নামে স্মার্টনেস নয়, বিবির ছবি ফেসবুকে ছেড়ে দেওয়ার নামে স্মার্টনেস নয়, বিবিকে বুরকা না পরিয়ে এমনে উন্না একটা কোনো মতে মাথায় দিয়ে নিয়ে যাওয়া স্মার্টনেস নয়, মোটরসাইকেলের পেছনে বিবিকে বসিয়ে চুল উড়িয়ে উড়িয়ে নিয়ে যাওয়ার নাম স্মার্টনেস নয়। এটা বেহায়াপনা, বেহায়াপনা, বেহায়াপনা। হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন?